সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, মেসার্স শামীম মোটরসের পক্ষ হতে আজকে আমরা আবারও চলে আসলাম আমাদের আরও কিছু কালেকশনকৃত পুরাতন বাইকের ভিডিও নিয়ে। দেশ এবং প্রবাসের যে সকল ভাইয়েরা আমাদের ভিডিওটি দেখবেন, অবশ্যই আশা করি আমাদের ভিডিওটি শেয়ার এবং পেজটি ফলো করে দেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা প্রথমে যে বাইকটি দিয়ে শুরু করব, সুজুকি SF 2018 model, on test অবস্থায় আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন। গাড়িটা খুবই অত্যন্ত ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। গাড়ির সেলফ, মিটার, টায়ার যা আছে এভরিথিং অল ওকে আছে। গাড়িতে কোনো প্রকার স্ক্র্যাচ, ভাঙাচোরা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আপনারা আশা করি দেখতে পারতেছেন গাড়িটা কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। যার গাড়ি ছিল তিনি খুব যত্ন সহকারে গাড়িটা চালাইছেন, যে কারণে গাড়িতে কোনো প্রকার স্ক্র্যাচ এখনো আসে নাই। সম্মানিত ভিউয়ার্স, গাড়িটি 25,000 প্লাস কিলোমিটার চলছে। আপনারা গাড়ির চাকাগুলা যদি দেখেন, সামনের চাকাটা যে অবস্থানে আছে আরও অনেকদিন ইউজ করতে পারবেন। পিছনের চাকা পুরোটাই নতুন, এটা দিয়ে আরও 2-3 বছর আপনারা অনায়াসে গাড়িটা রাইড করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। ব্যাক প্যানেল, টাঙ্কি, তারপর হচ্ছে সাইডের বক্সগুলো যদি আপনারা দেখেন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। ইঞ্জিনে কোনো প্রকার খোলা কাটা হয় নাই, এখনও ও জেনুইন অবস্থানে আছে। আমরা গাড়ির সাউন্ডও আপনাদেরকে শুনিয়ে দিব, আপনারা অবশ্যই শুনতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা গাড়িটা স্টার্ট দিয়ে আপনাদেরকে সাউন্ডটা শুনিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা গাড়ির সাউন্ডটা শুনতে পারতেছেন কতটা স্মুথ কন্ডিশনে আছে সাউন্ডটা। ইঞ্জিনে কোনো ধরনের খোলা কাটা হয় না এখনো, যে কারণে সাউন্ডটা এখনো নতুনের মতো স্মুথ আছে। আপনারা অবশ্য আশা করি ভিডিওতে শুনতেই পারতেছেন কতটা স্মুথ আছে ইঞ্জিনের সাউন্ডটা। ইঞ্জিনে কোন প্রকার খোলা কাটা হয় নাই, ডাবল ডিস্কের গাড়ি। আপনাদেরকে যদি আমি একটু ক্লোজ থেকে দেখাই, বাইকটি ডাবল ডিস্কের। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে গাড়িটা ডাবল ডিস্ক কিনা, তাই আপনাদেরকে ভিডিওতে আমরা দেখাই দিলাম। সম্মানিত ভিউয়ার্স, এই বাইকটির দাম চাচ্ছি আমরা 1,35,000 টাকা। আপনারা আসলে অবশ্যই দামাদামি করে কম বেশি করে নিয়ে যেতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, তারপরে আমরা যে বাইকটি নিয়ে কথা বলবো, TVS rider 125 cc, একদম ফ্রেশ কন্ডিশনের একটি বাইক, বেশি দিন ইউজ হয় নাই। মডেল হচ্ছে 2022-এর, অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন। কোনো প্রকারের কোলা কাটা, ভাঙাচোরা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ইঞ্জিনে কোনো প্রকারের হাত দেওয়া হয় নাই। আপনারা যদি ক্লোজ থেকে গাড়িটা দেখেন একটু, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ইঞ্জিন এখনও খোলা হয় নাই। চাকাটা যদি আপনারা দেখেন আরও অনেক দিন ইউজ করতে পারবেন, এক হাতে ইউজ করলে দুইটা সুন্দর রিম কভার বসানো আছে, পিছনের টায়ারটা একদম নতুনের মতো কন্ডিশনে আছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটি চলছে হচ্ছে 17,000 কিলোমিটার। আমরা যদি আপনাদেরকে গাড়িটা স্টার্ট দিয়ে একটু সাউন্ডটা শোনাই, সফট টাচ সেলফ হবে এটা, একদম সফটভাবে শুনতেই পারতেছেন সাউন্ডটা। তো সম্মানিত ভিউয়ার্স, এই বাইকটার দাম চাচ্ছি আমরা 1,20,000 টাকা। ইনশাল্লাহ আপনারা আসলে দামাদামি করে কিছু কম বেশ করতে পারবেন। গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ভাঙাচোরা নাই, দাগ ঘষা কোনো কিছু নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন অবস্থানে আসলে আপনারা আসলে আশা করি সব কিছু দেখে নিয়ে যেতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, তারপরে আমরা যে গাড়িটি নিয়ে কথা বলবো, বাজাজ ব্র্যান্ডের একটি বাইক, ডিসকভার 125 cc, model হচ্ছে 2015, 10 বছরের রেজিস্ট্রেশন করা আছে, digital number plate, smart card. গাড়ির আউটলুকিং যদি আমি বলি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। এই গাড়িতে তো কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ভাঙাচোরা নাই, দাগ ঘষা নাই। আপনারা আশা করি ভিডিওতে দেখতে পারতেছেন গাড়ির চাকা, ইঞ্জিন, টায়ার সব কিছু একদম ওকে আছে। সম্মানিত ভিউয়ার্স, গাড়ির এই সাইডটা যদি আমরা আপনাদেরকে দেখাই, টাঙ্কিতে কোনো প্রকার, একটু ক্লোজ না, টাঙ্কিতে কোনো প্রকার লিকেজ বা ডেপের কোনো কি নাই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, একদম শোরুম কন্ডিশনের মতো। ক্লোজ। আমরা যদি স্টার্ট দিয়ে গাড়ির সাউন্ড আপনাদেরকে শোনাই একটু, 2015 মডেলের গাড়ি হিসেবে খুবই স্মুথ আছে সাউন্ডটা, খুবই ভালো কন্ডিশনে আছে। মানে এত আগের গাড়ি এত ভালো কন্ডিশনে পাওয়া যায় না, তারপরও গোটা কয়েকটি বাইক কিছু কিছু কাস্টমারের কাছে পাওয়া যায় বা ইউজারদের কাছে পাওয়া যায়, যারা যত্ন সহকারে গাড়িটা ইউজ করেন। তো এই গাড়িটা আপনারা আসলে আশা করি গাড়িটা স্টার্ট দিয়ে সাউন্ডটা আপনাদের কাছে ভালো লাগবে। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 67,000 টাকা। আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে কম বেশ করে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, তারপরে আমরা যে বাইকটি নিয়ে কথা বলবো, tvs Apache RTR 150 সিসির একটি বাইক, মডেল হচ্ছে 2018, Digital number plate, smart card, আপনার হবিগঞ্জের নাম্বার করা আছে। গাড়িটাতে কোনো প্রকার দাগ ঘষা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, ভাঙাচোরা নেই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। গাড়িটা চলছে হচ্ছে 25,000 কিলোমিটার প্লাস আপনারা গাড়িটা চলছে। গাড়িতে ইঞ্জিনে কোনো প্রকার কোলাকাটা হয় নাই। আপনারা গাড়ির আউটলুকিং যদি দেখেন খুবই ভালো কন্ডিশনে আছে, একদম নতুনের মতো। গাড়ির কালারটাও সুন্দর, ব্লু কালার। একটা রিম কভার বসানো আছে। আপনারা যদি টাঙ্কিটা একটু দেখেন, টাঙ্কিটা একদম ফ্রেশ কন্ডিশনে অবস্থানে আছে। আশা করি আমরা ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন। আপনারা আসলে গাড়িটা অবশ্যই আপনাদের পছন্দ হবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা গাড়িটা স্টার্ট দিয়ে আপনাদেরকে সাউন্ডটা একটু শোনাই। একদম আপনাদের ফার্স্ট সেলফি গাড়িটা স্টার্ট নিবে, কোনো প্রকার লেক করবে না। আপনারা ভিডিওতে আশা করি দেখতে পারতেছেন কতটা সুন্দরভাবে সেল দেওয়া মাত্রই গাড়িটা স্টার্ট নিয়ে নিল। গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো প্রকার ভাঙাচোরা নাই, ইঞ্জিন এখনও হাত দেওয়া হয় নাই। আপনারা আসলে চেক করে নিয়ে যাবেন। গাড়ির সামনের চাকা পিছনের চাকা দুইটাই নতুন। তো ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 90,000 টাকা। আপনারা আসলে আলোচনা সাপেক্ষে কম বেশ করে নিয়ে যেতে পারবেন। তারপরে আমরা যে বাইকটি নিয়ে কথা বলবো, tvs ব্র্যান্ডেরই একটি bike, TVS Striker 125 cc, yellow কালারের, মডেল হচ্ছে 2021। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, আপনারা গাড়িটা অবশ্যই দেখতে পারতেছেন। গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ভাঙাচোরা নাই, দাগ ঘষা নাই, কোনো প্রকার ইঞ্জিনে হাত দেওয়া হয় নাই। আপনারা যদি কাছ থেকে গাড়িটা আপনারা যদি একটু দেখেন, খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, অন টেস্ট অবস্থায় আছে। যে কোনো সময় নাম ট্রান্সফারও করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। গাড়িটা চলছে হচ্ছে 25,000 কিলোমিটার প্লাস গাড়িটা চলছে। গাড়ির চাকা, সামনের টায়ার, পিছনের টায়ার, ইঞ্জিনের সাইড, টাঙ্কি সব কিছু আপনাদের নতুনের মতো অবস্থানে আছে, কোনো প্রকার ভাঙাচোরা নাই। আপনারা সামনের চাকা অবশ্যই দেখতে পারতেছেন। আর অনেক দিন একটানা ইউজ করতে পারবেন, এক হাতে ইউজ করলে কোনো প্রকার সমস্যা হবে না। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা গাড়িটা স্টার্ট দিয়ে আপনাদেরকে সাউন্ডটা শোনাই দিচ্ছি।
আশা করি আপনারা গাড়ির সাউন্ডই শুনতে পারতেছেন কতটা স্মুথ কন্ডিশনে আছে। আসলে হচ্ছে যত্ন সহকারে গাড়ি চালালে আপনাদের গাড়ি এত তাড়াতাড়ি নষ্ট হয় না, তার প্রমাণ এই গাড়িটা এখনো নতুনের মতো সাউন্ড আছে, যেটা বাবারও বাইরে। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 80,000 টাকা। আপনারা আসলে আলোচনা সাপেক্ষে কম বেশ করে নিয়ে যেতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, তারপরে আমরা যে গাড়িটি নিয়ে কথা বলবো, এটাও tvs ব্র্যান্ডের একটি bike, TVS Metro Plus 110 cc। গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা দাগ ঘষা নাই। গাড়িটা হচ্ছে এই মেট্রো প্লাসের মধ্যে একটা হচ্ছে ড্রাম ব্রেক আর একটা হচ্ছে হাইড্রোলিক। এই গাড়িটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক, খুবই ভালো ব্রেক হয় গাড়িটা। ইঞ্জিনে কোনো প্রকার হাত দেওয়া হয় নাই, খোলা কাটা হয় নাই বা কাজ করানো হয় নাই। আপনারা টাঙ্কিটা যদি একটু দেখেন, এখনও চিকচিক করতেছে, কোনো প্রকারের আপনাদের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ভাঙাচোরা নাই, দাগ ঘষা নাই। টায়ার, সামনের টায়ার যে অবস্থানে আছে আরও অনেক দিন ইউজ করতে পারবেন। একজন ইউজ করলে পিছনের টায়ারটা একদম নতুনের মতো কন্ডিশনে আছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা গাড়িটা স্টার্ট দিয়ে যদি আপনাদেরকে সাউন্ড একটু শোনাই, একদম আপনাদের সফট টাচ স্টার্ট নিবে, শুধু আপনারা সেলফে টাচ করবেন, দেখবেন স্টার্ট নিয়ে নিছে। এতটাই ভালো কন্ডিশনে আছে গাড়িগুলা, কতটা স্মুথ কন্ডিশন আছে সাউন্ডটা আপনারা আশা করি ভিডিওতে শুনতে পারতেছেন। আপনারা অবশ্যই আসলে পরে যাচাই বাছাই করে দেখে নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 78,000 টাকা। আপনারা আসলে আলোচনা সাপেক্ষে কম বেশ করে নিয়ে যেতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, তারপরে আমরা যে বাইকটি দেখাবো, অত্যন্ত জনপ্রিয় একটি বাইক, সুজুকি মনোটন ব্ল্যাক কালারের ডাবল ডিস্কের বাইক, ইয়াং জেনারেশনের খুবই পছন্দের একটি গাড়ি। আমার মতো হাজার হাজার ছেলের স্বপ্ন এইটা। গাড়ির মডেল হচ্ছে 2019, অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন। গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ভাঙাচোরা নেই, দাগ ঘষা নেই, একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। আপনারা আশা করি ভিডিওটা দেখতে পারতেছেন। যদিও গাড়িটা এখন আমরা ধুই নাই, যে কারণে একটু ময়লা হয়ে আছে। গাড়িটা ধোয়ার পর একদম নতুনের মতো চিকচিক করবে। তো সম্মানিত ভিউয়ার্স, সামনে একটা রিম কভার বসানো আছে, পিছনে আরেকটা রিম কভার বসানো আছে। ডাবল ডিস্কের গাড়ি, ইঞ্জিনে কাজ করানো হয় নাই। আপনারা ক্লোজ থেকে যদি গাড়িটা আপনাদেরকে আমি দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, কোনো প্রকার কি নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ভাঙাচোরা নাই। ডাবল ডিস্কের গাড়ি, পিছনের টায়ারটা একদম নতুন ইনটেকের মতো আছে, সামনের টায়ারটা আরও মিনিমাম আপনারা 1.5 বছর ইউজ করতে পারবেন। আমরা যদি সাউন্ড আপনাদেরকে একটু শোনাই, একদম সফট টাচ স্টার্ট নিবে গাড়ি, আপনাদের কোনো প্রকার অসুবিধা হবে না। একদম আপনারা শুধু জাস্ট একটা সেল দিবেন, গাড়িটা স্টার্ট নিয়ে নিবে। আশা করি আপনারা ভিডিওতে শুনতেই পারতেছেন সাউন্ডটা। তারপর আপনারা আসলে সরাসরি দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। সম্মানিত ভিউয়ার্স, গাড়িটা 26,000 প্লাস কিলোমিটার চলছে, তারপরেও কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো ধরনের খোলাকাটা নাই, একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, ইঞ্জিনে হাত দেওয়া পর্যন্ত হয় নাই। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 1,45,000 টাকা। আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে কম বেশ করে নিয়ে যেতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, তারপরে আপনাদেরকে আমরা যে বাইকটি দেখাবো tvs ব্র্যান্ডের আরেকটি বাইক, tvs Apache 4V, double ডিস্কের একটি bike, digital number, smart card, গাড়িটির কাগজপত্র সব ওকে আছে, digital number plate, smart card, যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন। গাড়িটা চলছে হচ্ছে 20,000 কিলোমিটার প্লাস গাড়িটা চলছে। আপনারা যদি গাড়ির কন্ডিশনটা একটু দেখেন, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ভাঙাচোরা নেই, দাগ ঘষা নেই। একদম নতুন একটা গাড়ি শোরুম থেকে আনার পর যেরকম থাকার কথা ঠিক সেই রকম অবস্থা নিয়ে আছে। আপনারা গাড়িটা নিয়ে যাওয়ার পর কেউ কখনো বলবে না যে আপনারা এটা পুরনো গাড়ি কিনছেন না নতুন গাড়ি নিয়ে আসছেন। আপনাদেরকে যদি আমরা ক্লোজ থেকে গাড়িটা একটু দেখাই, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভাঙাচোরা নেই, দাগ ঘষা নেই, একদম নতুনের মতো আছে। আপনাদেরকে ক্লোজ থেকে একটু আপনাদেরকে টাঙ্কিটা যদি একটু দেখায়, দেখেন আপনারা কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। তো সম্মানিত ভিউয়ার্স, পিছনের টায়ারটা একদম অরিজিনাল যে টায়ারটা থাকে গাড়ির সাথে ওই টায়ারটাই আছে, গাড়িটা বেশি দিন চলে নাই। আর যিনি চালাইছে খুবই যত্ন সহকারে চালাইছে, খুবই যত্ন সহকারে চালাইছে, যে কারণে গাড়িটার ইঞ্জিন ক্ষয় হয় না, এই সরি টায়ারগুলা আপনার এখনো ভালো আছে। সামনেরটাও অরিজিনাল টায়ার, আপনারা অবশ্যই দেখবেন এখানে tvs tyre লেখা থাকবে, অরিজিনাল টায়ারের মধ্যে tvs টায়ারটা লেখা থাকবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা গাড়িটা আপনাদেরকে স্টার্ট দিয়ে একটু সাউন্ডটা শুনিয়ে দিচ্ছি।
একদম সফট টাচ, গাড়িটা স্টার্ট নিবে, সেল দেওয়া আমার তো গাড়িটা স্টার্ট নিয়ে নিবে, কোনো প্রকার লেক করবে না। গাড়ির সাউন্ড খুবই স্মুথ কন্ডিশনে আছে, ইঞ্জিনে কোনো প্রকার কাজ করানো হয় নাই, খোলা কাটা হয় নাই, যে কারণে এটা এখনও আপনাদের ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 1,28,000 টাকা, আপনারা আসলে আলোচনা সাপেক্ষে কম। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমাদের দেখানো বাইকগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার এবং ঠিকানা স্ক্রিনের উপরে দেওয়া থাকবে। তো বিদায় নেওয়ার আগে আমরা আমাদের ঠিকানাটা মৌখিকভাবে বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে মেসার্স শামীম মোটরস, ত্রিকুটা বাজার, চুনারুঘাট, হবিগঞ্জ।